সাবস্ক্রাইব করুন KirtaniaStudyCentre-কে বাংলায় অঙ্কের সমাধান করার জন্য।
P একা একটি কাজ দশ দিনে ছ ঘন্টা প্রতিদিন হিসাবে কাজ করে শেষ করতে পারে। Q একই কাজ নয় দিনে দশ ঘন্টা প্রতিদিন হিসাবে কাজ করে শেষ করতে পারে। P এবং Q দুজনে মিলে প্রতিদিন ছ ঘন্টা কাজ করা কাজ করে, তবে তারা কতদিনে কাজটি শেষ করতে পারে? তো অঙ্কটা দেখো, বলছে P কী করেছে, দশ দিন ধরে দশ দিন কাজ করে, কিন্তু প্রতিদিন কত করে, ছয় ঘন্টা করে কাজ করে। তাহলে P মোট কত কাজ করে? P হচ্ছে মোট কত কাজ করে? P তাহলে সমান সমান ষাট ষাট ইউনিট কাজ করে দশ দিনে। তেমনভাবে Q বলেছে Q নয় দিনে কাজ করে, কিন্তু কত ঘন্টা করে কাজ করে? দশ ঘন্টা করে। তাহলে Q মোট কত ইউনিট কাজ করে? নব্বই ইউনিট কাজ করে। আর P করে ষাট ইউনিট কাজ আর Q করে নব্বই ইউনিট কাজ। তাহলে এবার আমরা লসাগু করব। দেখো P ষাট ইউনিট কাজ করে, Q নব্বই ইউনিট কাজ করে, তাহলে তাদের লসাগু কত? একশো আশি ইউনিট। তাহলে কত হচ্ছে? তিন ছয় আঠেরো, নয় দুগুণি আঠেরো। তাদের এফিসিয়েন্সি বেরিয়ে গেল। P এর এফিসিয়েন্সি তিন ইউনিট করে কাজ করে, কিউর এফিসিয়েন্সি দুই ইউনিট করে কাজ করে। ঠিক আছে, এবার কোশ্চেনে বলেছে P এবং Q দুজনে মিলে প্রতিদিন ছয় ঘন্টা করে কাজ করে, তাহলে তারা কতদিনে কাজটি শেষ করবে? তা P এবং Q total unit কত আমাদের? টোটাল ইউনিট হচ্ছে একশো আশি ইউনিট। P এবং Q তাদের এফিসিয়েন্সি কত? তিন আর দুই পাঁচ ইউনিট, কিন্তু করে কয় ঘন্টা করে? ছয় ঘন্টা করে। করে কয় ঘন্টা করে? ছয় ঘন্টা করে। তাহলে টোটাল ইউনিট কত হচ্ছে? P আর Q ছয় ঘন্টা করে করলে তিরিশ ইউনিট করে কাজ করছে একদিনে। তাহলে একশো আশি ইউনিট শেষ করতে P এবং কিউর কত সময় লাগবে? ভাগ করে দাও, তাহলে দিন সংখ্যা বেরিয়ে যাবে শূন্য শূন্য তিন ছয় আঠেরো। তাহলে P এবং Q কাজটি শেষ করবে ছয় দিনে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ছয়। ছয় দিনে P এবং Q কাজটি শেষ করবে। বোঝা গেল? কোশ্চেনটা পড়ো আরেকবার, তাহলেই বুঝে যাবে।